Hello everyone, good morning. তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো নতুন একটা ব্লগে তোমাদের সকলকে জানাই welcome. তো আজকের ভিডিওটি এখান থেকে শুরু করছি। এখন ঘড়িতে সময় এগারোটা আঠেরো, ঠিক আছে, আজ মঙ্গলবার। তো কাল তো একদম শর্ট ভিডিও দিয়েছি তোমাদের, একদম চার মিনিটের ছোট্ট ব্লগ গেছে, ঠিক আছে। কাল বেশি ভিডিও করিনি, শরীরটা ভালো লাগছিল না। অঞ্জলি টঞ্জলি দিয়ে স্কুল থেকে আসলাম, সেগুলোও আর ভিডিও করা হয়নি। এখানে প্রসাদ নিয়ে এসেছিলাম, সেগুলোও ভিডিও করিনি। ফুলবাড়ি গিয়ে অতটা ভিডিও করিনি। সারাদিন গিয়ে খাওয়া দাওয়া করলাম, সেগুলোও তোমাদের সঙ্গে শেয়ার করিনি, তো সরি, ঠিক আছে। তো আজকে দেখছি ভিডিওটা শুরু করছি। আজ মেন কথা চারিদিকে মাইক বাজছে না, ভিডিওর এনার্জিটাই চলে গেছে। যখনই কথা বলি পরে কথাগুলো শুনি, যখন দেখি গানের সাউন্ডটা চলে এসেছে। এমনি অতটা বোঝা যাবে না সাউন্ড, কিন্তু যখনই ভিডিও চালু করে দেখতে যাচ্ছি, এডিট করতে যাচ্ছি, তখনই গানের সাউন্ড চলে আসছে। এই জন্য ভিডিওর এনার্জিটা অনেকটাই কমে গেছে। তো কাল থেকে I hope যে গান আর হবে না, আজকে সব জায়গায় ফাংশন হয়ে আজকে শেষ হয়ে যাবে। তো কালকে থেকে আশা করি ভালোভাবে ভিডিও করতে পারবো। তো যাই হোক, আজকের ভিডিওটি এখন থেকে শুরু করলাম, তো ভিডিওটি স্কিপ না করে দেখতে থাকো, ঠিক আছে। তো চলো, ভয়েস ওভারে দুদিন থেকে ভিডিও দিচ্ছি, ভালো লাগে না, সামনে এসে কথা না বললে ভিডিওর এনার্জিটা ঠিক আসে না, তাই না? আর তোমাদেরও দেখতে ভালো লাগে না। তো যাই হোক, আর ভোরবেলা ভয়েস দিই, রাতের বেলাও ভয়েস দিতে পারি না, রাতেও গান বাজে, তো রাতেও ভয়েস দিতে পারি না, ভোরবেলা করে ভয়েস দিই, গলার ভয়েসটাও ক্লিয়ার আসে না। আর গলা ব্যথা, সকালবেলা প্রচুর গলা ব্যথা ছিল, তখনটা একদম ক্লিয়ার আসেনি। তো ঠিক আছে, তো চলো ভিডিওটা দেখতে থাকো, আর বেশি বক বক করবো না, কাজ করে নি, অনেকটা দেরি হয়ে গেছে। চলো বন্ধুরা, এই দেখো বিছানা উঠিয়ে নিয়েছি, ঠিক আছে। এই যে বিছানা পুরো টিপটপ, চেয়ারে জামা কাপড় ভাঁজ করে নিয়েছি, যেগুলো বের করার বের করে নিয়েছি, ঠিক আছে। তো পুরো ঘর, যে পুরো ঘর গুছিয়ে ঘর ঝাড়ু দিয়ে ঘর মুছে নিয়েছি, ঠিক আছে। তো এই যে এই ঘরের বিছানা উঠিয়ে নিয়েছি, ঠিক আছে। এই ঘরও পুরো ক্লিন টিপটপ, ঝাড়ু দিয়ে নিয়েছি, ঠিক আছে। ওই যে বাইরে জামা কাপড় মেলেছি। ঘরটা দেখাই, এই যে এই ঘরও পুরো গোছানো, ঠিক আছে। যে বিছানা উঠিয়ে নিয়েছি, ওই জানালাটা আমি বেশি খুলি না, ঠিক আছে। তো ছাড়ো।
তো দেখো এটুকু টাইমে আমি কয়বার যে ঠিক আছে ঠিক আছে বললাম, ভিডিওটা এডিট করতে নিয়ে এখন দেখছি বারবার ঠিক আছে ঠিক আছে বলেই গেছি। তো যাই হোক, তোমরা বিরক্ত হয়েও না। আর এখানে তো মেয়ে খেতে বসে গেছে, মেয়ে তো সোয়াবিন আর পনির হলে আর কিছুই লাগে না, ওর মাছ মাংসও লাগে না, মাছ মাংস দিয়ে খুব একটা খেতে চায় না, মাংসও অতটা খায় না, মাছও খায় না, কিন্তু সোয়াবিন হলে ব্যাস, আর পনির যদি পায়। তো এই যে সোয়াবিন দিয়ে ওর জন্য ঝটাপট ভাত খেয়ে নিল, খেয়ে একটু বাইরে গেল।
এই যে রান্নাঘরের পরিস্থিতি, এই যে বাসন সব জড়ো করে নিয়েছি এক জায়গায়, এগুলো বের করে মেজে নেবো, রান্নাঘর মুছবো, গ্যাস মুছবো। আর এই যে মেয়ের জন্য বসিয়েছি জল গরম, ঠিক আছে। তো মেয়েকে এখন আগে স্নান করাবো, স্নান করিয়ে গ্যাস মুছবো, রান্নাঘর মুছবো, বাসন মাজবো, বাস। তারপরে বারান্দা, ঘর বারান্দাটা মুছে স্নান করে নেবো।
তো চলো দেখলেই মেয়ে আর আমি ভাত খেয়ে নিলাম, ঠিক আছে। মানে এক থালাতেই খেয়েছি দুজনে, দেখলেই মেয়ে বড় থালাতে নিয়েছে, মেয়ে তো অতগুলো খাবে না। তো আমার থালাতে মেয়ে কয়বার খেয়ে নিল, তারপরে আমি খেয়ে নিলাম। তারপরে যে জল গরম বসিয়ে এসেছি, কিন্তু এখনও মেয়েকে স্নান করাইনি। তো জল গরম বসিয়ে ভাবলাম কয়েকটা জামা কাপড় শুকিয়ে গেছে সেগুলো উঠিয়ে নিই, আরও জামা কাপড় আছে সেগুলো বিকেল দিকে আবার উঠিয়ে নেব।
তো এখন অল্প কিছু ছিল সেগুলো উঠিয়ে ভাঁজ করে নিচ্ছি। বেকার জল গরম হতে হতে বসে থাকবো, আর জল গরম হতে মানে বেশিক্ষণ লাগবে না, অন্য কোনো কাজ করতে গেলে আবার বেশি টাইম হয়ে যাবে, ধরো বাসন মাজতে গেলেও হবে না। তো আমি জামা কাপড়টা দু মিনিটে ভাঁজ করে নিই, দু মিনিটে জল গরমটাও হয়ে যাবে, এই ব্যাপার। তো সেই জন্য জামা কাপড়টা ভাঁজ করে নিচ্ছি। আর মেয়ে জল গরম হয়ে গেলে মেয়েকে নিয়ে আসবো, মেয়ে পাশের বাড়ি খেলা করছে, ওই যে তখন খেয়ে বেরিয়ে গেল। তো যাই হোক, এখন জল গরমটা করে মেয়েকে নিয়ে আসবো, নিয়ে এসে স্নান করিয়ে দেবো, স্নান করিয়ে বিছানায় উঠিয়ে দেবো। আর পাশের বাড়িতে একজন এসছে, মানে মামু মামু করে ডাকে, তো সেই মনে হয় কিছু খাবার কিনে দিয়েছে, মানে খুব ভালোবাসে আর কি, ছোটো বাচ্চা তো বাচ্চাদের সবাই ভালোবাসে। তো দেখা হয়েছিল হয়তো, জানি না, আমি দেখিনি, কলকাতায় থাকে তো এসছে, তো আমার সঙ্গে এখনও দেখা হয়নি। তো মেয়ে এসে বলছে মামু কিনে দিয়েছে, মামু কিনে দিয়েছে। তো ওকে একটা কেক, চকলেট আর তোমার ক্যাডবেরি কিনে দিয়েছিল, যাই হোক। তো ওটা স্নানের পরে ওটাই খাবে বলছে। তোমরা হয়তো ভাববে যে স্নান করিয়েই এগুলো হাবিজাবি খেতে দিয়ে দিল, কিন্তু না, স্নান করার পরে বাচ্চারা জানোই তো ওটা হাতে করে নিয়ে এসছে, ওকে ডাকতে গেছি, ও ওগুলো হাতে করে নিয়ে এসছে, এবার ওগুলো তখনই খাবে। তাহলে আগে স্নানটা করে নে, জল অনেকক্ষণ হলো গরম করে রেখেছি, তো সেই জন্য স্নানটা করেই বলছে মাম্মা আমি এগুলো খেয়ে নেবো। তো ঠিক আছে, ভাত তো আগে খেয়েছে, কোনো ব্যাপার না। তো এই যে আরও কিছু জামা কাপড় ছিলো ওগুলো ভাঁজ করে ঢুকিয়ে দিলাম ঝুড়ি ব্যাগে। এই যে এটার কথাই বলছিলাম। তো এই যে মেয়ে স্নান করে এখন এগুলো যতক্ষণ না খাবে, ও যেহেতু দেখেছে চোখের সামনে, তো খেয়ে নিল। আর এই দেখো বিকেলে তোমাদের সঙ্গে কথা বলবো, কিন্তু না, মাইকের সাউন্ডে কথা বলতে পারলাম না। তো যাই হোক, এই যে রান্নাঘরে চলে এসেছি, পেঁয়াজ ভেজে নিচ্ছি, করে নেবো পাস্তা, কারণ প্রচুর খিদে পেয়ে গেছে বিকেলের দিকে। তো এখন মেয়ে আর আমি দুজনেই পাস্তা খেয়ে নেবো। তো সন্ধ্যা হয়ে গেছিলো বানাতে বানাতে, তো সন্ধে দেবো। এ দেখো একটা পড়ে গেল, তো যাই হোক এটা তো ফেলে দিলাম। তারপরে এখন সন্ধে দেবো, আর মেয়ে এসে, মেয়েরও মনে হয় প্রচুর খিদে পেয়েছিলো, কারণ পাস্তাটা দেখার সঙ্গে সঙ্গে মেয়ে আর ওয়েট করেনি, মেয়ে খেয়ে নিল। আর ও খুব ছোটো তো থাক, কিছু বললাম না, ও খেয়ে নিল, আমি সন্ধে দিয়ে নিলাম। দিয়ে নেওয়ার পরে তারপরে আমি খেয়ে নেব। এটাতে না সহজে জল ঝরতে চায় না, মানে জল ঝরতে চায় না, না ঝরে ঠিকই, আমার ভুলের জন্যই, মানে সসপ্যানে জলটা ভরে যায় না, ওর জন্য ওইভাবে দিয়ে রাখলে তা জলটা ঝরে না, ওর জন্য কাত করে রাখলে জলটা ঝরে যায়। আর এখানে অনেকগুলো ফুলকপি কেটে নিয়েছি, এটা রাতের জন্য, অনেকগুলো ভাত আছে, তো ভাবছি রাতে এতগুলো ভাত রেখে আবার ভাত রান্না করবো, ফুলকপি পেঁয়াজ রসুন টসুন দিয়ে ভেজে নেবো ভাতটা রাতের বেলা, দেখি। আর বাবা যদি অন্য কিছু করতে বলে তো করতে হবে, যদি না কিছু বলে, অপশান না থাকে, তো অনেকগুলো ডিম আছে চার পাঁচটা, তো ডিমের অমলেট বা পোস্ট করে দেবো আর ভাত ভেজে নেবো, তো ওটা দিয়ে রাতের ডিনার করে নেবো। তো এখানে যে আমাদের পাস্তা রেডি, ঠিক আছে। তো চলো, তো সন্ধেবেলা এখন মেয়েকে দিব, দিয়ে আমি সন্ধেটা দিয়ে নেবো, দিয়ে তারপরে খেয়ে নেবো, ঠিক আছে। আর এই যে মেয়ে তো বললামই প্রচুর হয়তো খিদে পেয়েছে ওর, সেই জন্য ঘপ ঘপ করে খেয়ে নিচ্ছে, ওয়েট করেনি।
তো বন্ধুরা, সন্ধে দেওয়ার পরে আর তোমাদের সামনে আসতে পারিনি, ঠিক আছে, সরি।
মেয়েও খেয়ে ঘুমিয়ে পড়েছিল আর আমিও শুয়ে শুয়ে ফোন দেখছিলাম, আর আমার জ্বর চলে এসেছিলো। তো রাতে আমি জ্বরের ওষুধ খেয়ে ঘুমিয়েছি। তো তোমাদের সামনে আর আসলাম না, তো রাতের ডিনারে চলে আসলাম, ঠিক আছে। তো তোমাদের বলেছিলাম ভাত ভেজে নেবো আর ডিম অমলেট করে নেবো, নয় পোস্ট করে নেবো, কিন্তু ডিমটা আর আমি আলাদা করে অমলেট করিনি, ভাতের মধ্যে দিয়েছি, ঠিক আছে। পেঁয়াজ, ফুলকপি, কাঁচা লঙ্কা, ডিম সব কিছু একসঙ্গে দিয়ে ভাতটা ভেজে নিয়েছি। আর ওখানে বাটিতে আছে সোয়াবিন, আর দুপুরবেলা যেটা দেখেছিলে মেয়ের জন্য আনলাম, মেয়ে তো খেলোই না, মেয়ের জন্য ঝালও কম দিয়েছিলাম কিন্তু মেয়ে খেলো না, বেকার। তো যাই হোক, এখানে বাবার মায়ের আর আমার জন্য বেড়ে নিয়েছি, কিন্তু বাবা খায়নি, বাবা খেয়ে এসছে। তো যাই হোক, আমি আর মা ডিনারটা করে নিলাম, ঠিক আছে। ভালোই লেগেছে, টেস্টি হয়েছিল, খেয়েছি, কিন্তু ঝালটা কম হয়ে গেছিলো, মেয়ের জন্য ঝাল কম দিয়েছিলাম। আর মা মেয়ের জন্য একটা রুটি নিয়ে এসেছিলো, গোল বড় বনগুলো, তো মেয়ে ওটাই খেয়েছে আর ভাত খায়নি। তো যাই হোক, আজকের ভিডিওটিকে এভাবেই শেষ করতে হচ্ছে, তোমাদের সামনে আর আসতে পারলাম না, ঠিক আছে। প্রচুর জ্বর চলে এসছে। তো যাই হোক, সকালবেলা মেয়ের স্কুলও আছে, ঠিক আছে, তাও সাড়ে এগারোটা বেজে গেছে আমাদের ঘুমোতে। তো তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো, এটাই চাইবো, ঠিক আছে। যে যেখানেই থাকো খুব ভালো থাকো। আর আমার তো বারো মাসে তেরো রোগ, দুদিন পর পরই তোমাদের বলতে হয় শরীরটা ভালো না, তাই I am sorry. তো আজকের ভিডিওটিকে আমার এইভাবেই শেষ করতে হচ্ছে, তো তোমরা সবাই পাশে থেকো, ঠিক আছে, খারাপ পেও না। তো যাই হোক, আজকের ভিডিওটিকে এখানেই এন্ড করছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো। Tata, bye bye, good night.